দুপুরবেলার রান্নাবান্নার আয়োজন করতে বসে পড়েছি। কি রান্না করব কি রান্না করব অনেকক্ষণ থেকে মাথায় ঘুরপাক করছিল। তারপরে হঠাৎই মনে পড়লো পাশের বাড়ির দিদা যে বলেছিল অনেক কুমড়ো শাক হয়েছে, যখন খাওয়ার ইচ্ছা হবে তখন গিয়ে নিয়ে আসতে। তো যাই হোক, সেই কথা অনুযায়ী আমি চলে গেলাম দিদার কাছে। দিদাকে বললাম, দিদা কুমড়ো শাক দাও, আজকে রান্না করব। তো দিদাও কুমড়ো শাক বেশ কচি কচি দেখে কেটে দিল, আর আমিও বেশ খুশি হয়ে গেলাম কুমড়ো শাকগুলো দেখে। বেশ ঝটাপট তারপরে নিয়ে বসে পড়লাম কুমড়ো শাক কাটতে। তো যাই হোক, আজকে বাড়িতে কেউই নেই, কারণ আজকে কুলপুকুর মন্দিরে পুজো দিতে গেছে, আমি আর যেতে পারিনি অসুবিধার জন্য। আর স্টিভ রয়েছে, ওকে একা রেখেও বা যাই কি করে, ও তো অনেকটা বাচ্চা, তো একা একা ঘরের মধ্যে কি করবে না করবে, আর কোথাও গিয়ে না ঠিকমতো শান্তিতেও মানে কোনো কাজ করতে পারবো না। তো যাই হোক, আমার আর যাওয়া হলো না, আর বাড়ির সবাই গেছে। তো আমি এবার রান্নার দায়িত্বটা তো পুরো সম্পূর্ণ আমার কাছে, কেটে কুটে নিয়ে রান্না বান্না করতে হবে। এখন অলরেডি বারোটা বাজে, মানে পুরোপুরি একদম বারোটার সময় বাড়ির থেকে সবাই বেরিয়েছে, আর তার আগেই কুমড়ো শাকটা নিয়ে এসে বাড়ি থেকে সবাই বেরিয়ে যাওয়ার পরে আমি আর একটুকু সময় নষ্ট করিনি, কারণ অলরেডি বারোটা বেজে গেছে, আর কত দেরি করব। সমস্ত সবজি টবজি কেটে নিয়েছি। দেখো রান্না করব তেল পটল আর এই যে আলু, আর এখানে যে কচুর মুখী, এটা হচ্ছে গিয়ে কুমড়ো শাকের ভেতরে দেব এই সবজিটা, আর করব তেল তেল পটল করব। পটলগুলোকেও ভালো করে কেটে নিয়েছি। আর আজকে নিরামিষভাবেই রান্না হবে, কারণ পুজো দিতে গেছে, এসে নিরামিষ ভাত খাবে। তো এখানে দেখো স্টিভের জন্য সব সবজি কেটে রেখেছি। স্টিভকে তো প্রত্যেক দিন সবজি সেদ্ধ করেই দিই, এর মধ্যে নুন বা তেল মশলা কিছুই দেবো না, শুধু হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি মারবো। এখানে আছে বিট, গাজর, মিষ্টি আলু আর আছে কুমড়ো। তো এইগুলো ভালো করে সিটি দেবো। সব কিছু কেটে নিয়েছি যাতে আর পরবর্তীতে বটি নিয়ে আবার বসতে না হয়। তো যাই হোক, এবার একটু মিক্সিতে মশলা করলেই ঝটাপট সব হয়ে যায়। তারপরে রান্না বসাবো। সত্যি কথা বলতে মানে সবজি টবজিগুলো কেটে কুটে নিতে আমার অনেকটা সময়ও লেগে গেছে। আর দেখো কেটে কুটে মানে ধুয়েও নিয়েছি বেশ পরিষ্কার করে। এইবার রান্নাটা বসিয়ে দেব। আর দিকে কাঠের উনুনে ভাতটা বসাবো, তো একটু পরেই বসাবো। আগে আমি গ্যাসটা জ্বালিয়ে এই শাকটা বসিয়ে নিই, তারপরে দেখি। তো দেখো আমি তেলের উপরে দিয়ে দিলাম কালো জিরেটা, দেওয়ার পরে এবার আমি ওই ইয়েগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো স্টিভের জন্য সবজি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ ওর হচ্ছে খিদে পেয়ে যাবে। খিদে পেয়ে গেলে ওর আর মাথা ঠিক থাকে না, ও ভীষণ ডাকাডাকি শুরু করে। তবে হ্যাঁ, আগের তুলনায় অনেকটা কমেছে। আগে আরও প্রচুর পরিমাণে খিদে লাগলে ও মানে ঠিক থাকতো না, ও প্রচুর ডাকাডাকি করতো। এখন একটু কমেছে, তবুও মানে পেছন পেছন ঘুরবে আর ডাকবে। মানে বিষয়টা খুবই খারাপ লাগে জানো তো, যখন খিদে পায়, অবেলা প্রাণী তো বলতে পারে না, কিন্তু পিছন পিছন ঘুরবে আর মুখের দিকে তাকাবে, এরকম করবে, তখন বোঝা যায় যে ওর খিদে পেয়ে গেছে। তো সেই জন্য আমি ওর মানে সবজিটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপরে আবার এত গরমের ভেতরে গরম গরমও তো দেওয়া যাবে না, খাবারটাকে ঠান্ডা করতে হবে, সেই কারণে ওরটা আগে হোক, তারপরে আমাদেরটা হবে। আর এদিকে সবজিগুলোকে দেখো ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে নুন হলুদ কাঁচা লঙ্কা সবই দিয়েছি। দেওয়ার পরে দেখো শাকগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো।
তারপরে দেখো খানিকক্ষণ পরে দেখো যে ঢাকনা খুলতেই একটুখানি জল বেরিয়েছে, একটু আমি জল দেয় দিইনি এর ভিতরে, মানে শাক থেকে যা জল বেরিয়ে সেই মানে জলেই আর কি সিদ্ধটা হয়ে যাবে। আর আমি আবার দেখো মানে আমার হাতে গরম অনেক সহ্য হয়, আমি আবার ডাটা মানে হাত দিয়ে দেখছি সিদ্ধ হয়েছে কি, তো এখনও পর্যন্ত সিদ্ধ হয়নি। আমি কি করলাম, গ্যাসটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর পাশে আর একটা উনুন জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আর কি পটলটাকে ভাজছি। কারণ কি বলতো, তাড়াতাড়ি করছি, বাড়িতে চলে আসবে, ওখানে নাকি পুজো দিতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি এসে আর কি খাওয়া দাওয়া করবে সবাই, কারণ সকাল থেকে উপোস করে আছে, যতই হোক এসে তো খিদে পেয়ে যাবে, খাবার যদি হতে দেরি হয় ওনাদেরও খিদে সহ্য হবে না, আর আমারও খারাপ লাগবে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর এখানে দেখো মানে পটলটা আমার প্রায় মানে প্রায় কি পুরো ভাজাই হয়ে গেছে, আর একটা পটল কাঁচা রয়ে গেছে, সেই পটলটা না গ্যাসের ওভেনের তলায় ঢুকে গেছিলো, আমি তো দেখতে পাইনি, পরে আমি আবার দেখছি, সেই জন্য ওটাকে আবার আলাদা করে ভাজা করে নিলাম। আর এখানে দেখো এই যে মশলা, তেল পটলের মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আছে আদা আর আছে জিরে, কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে আছে, কারণ আজকে নিরামিষ, পেঁয়াজ রসুন তো দেওয়াই যাবে না। ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আজকে আমি দুই রকম রান্না করেছি, এই দুরকম রান্নাই কিন্তু খেতে খুব ভালো হয়েছে, সবাই খেয়ে খুব ভালো বলেছে এবং আমার কাছেও খুব ভালোই লেগেছে। আর আমি দেখো এই যে ভাতটাও আমার ফুটে গেছে, উনুনটা ঠিকঠাক ভালোভাবে জ্বলছিল না, তো সেটাও তোমাদের দেখালাম। ভাতটার একটুখানি ফুটবে, ফুটলেই তারপরে উবুর করে দেবো। আর ওদিকে আমার কুমড়ো শাকটা হয়ে গেছে, তেল পটলটা ফুটছে। তো যাই হোক দুই দিকে দুরকম বসিয়ে দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। আম জানো জানো তো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, তারপরে বাড়িতেও সবাই চলে এসেছে। তাই আমি বলছি যাক ভালোই হয়েছে, আর একটুখানি আগে আসলে হতো না। যাই হোক গরমের ভিতরে গরম গরম খাবার খাওয়া কিন্তু যায়ও না। তো আমার তেল পটলটার মানে চেহারাটা দেখে কি মনে হচ্ছে, খেতে ভালো হবে না খারাপ হবে, কমেন্ট করে জানিও তো। খেতে কিন্তু আমার কাছে খুব ভালো হয়েছিল, আমার কাছে কি সবাই বলেছে খুব ভালো হয়েছিল। তো চলো আজকে ব্লগটা এতটুকুই। যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।